আমরা নিয়ে এসেছি মূলত ছাদ হোল করার অথবা কোর কাটার মেশিন বলে, একশো ষাট এম এম এর একটি মেশিন, যেটা সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত হোল করার ক্যাপাসিটি রয়েছে।
জি, এইটা।
এটা এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি মেশিন। সাধারণত বাজারে এভারেজ সাইজ পাঁচ ইঞ্চি মেশিন পাওয়া যায়, কিন্তু আমার কাছে এই মেশিনটি সাড়ে ছয় ইঞ্চি রয়েছে।
জি,
এটার একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনি চাইলে এটা হাতেও কাজ করতে পারবেন, এভাবে দেওয়ালে কাজ করতে পারবেন, এভাবে হাতে কাজ করতে পারবেন।
আচ্ছা,
আবার আপনি চাইলে এটা মেশিনে এরকম সেট আপ করেও কিন্তু স্ট্যান্ডের মধ্যে সেট আপ করেও কিন্তু কাজ করতে পারবেন।
কাজ করতে পারবে, কাজ করতে পারবে।
এই যে দেখেন, এটা কিন্তু আমার অনেক সময় আমাদের এই বিটগুলো হয় কি মোটা ছিদ্রি থাকে, আবার চিকন হোল থাকে।
জি, আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
যেমন একটা হয় বাইশ এম এম আর একটা হয় বত্রিশ এম এম। তো আমরা হয় কি দেখা যায় আপনার কাছে বাজার থেকে একটা বিট নিয়ে গেছেন, আপনার সেটা বত্রিশ এম এম এর, কিন্তু আপনার কাছে মেশিন আছে বাইশ এম এম এর।
জি, বাইশ এম এম এর।
আবার আপনি দেখা যায় একটা বাইশ এম এম নিয়ে বিট নিয়ে গেছেন, আপনার কাছে মেশিন আছে বত্রিশ এম এম এর।
জি
তো সেক্ষেত্রে হয় কি আপনি একটা আলাদা এক্সটেনশন পাবেন, এরকম এরকম এক্সটেনশন থাকবে, যেটার মাধ্যমে আপনি চাইলে সব ধরনের যত ধরনের বিট রয়েছে, সাইজ দুই ধরনের হয়, দোনো রকমের বিট আপনি ব্যবহার করতে পারবেন।
জি জি,
তিনটা আপনি সুবিধা বাজারের মেশিন থেকে বাড়তি পাচ্ছেন। আবার ওয়াটার সিস্টেম রয়েছে, যেখান দিয়ে এখান দিয়ে আপনি পানির লাইন লাগিয়ে দেওয়ার পরে এই পানির লাইন কিন্তু অটোমেটিক যাবে, আপনি হাত দিয়ে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
যখন আপনি আট ইঞ্চি হোল কাটবেন একটা বিল্ডিংয়ের আরসিসি ঢালাইয়ের হোল কাটবেন, সে কিন্তু মেশিনটা শক্তিশালী হতে হয়।
জি জি, আচ্ছা,
তো সেই জন্য আমরা নিয়ে এসেছি। দেখেন এটার বডিটা আপনি দেখেন, বাজার যে বডিগুলো আছে সেগুলো হচ্ছে প্লাস্টিক বডি, এটা হচ্ছে আয়রন বডি মানে লোহার বডি, এবং এটা খুবই হেভি।
বাহ, খুবই লোহার বডি।
এবং এটা দিয়েও কিন্তু আপনারা চাইলে যেই কোনো বিডে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটা চিকন বিডেও কাজ করতে পারবেন, মোটা বিডেও কাজ করতে পারবেন।
মোটা বেডেও কাজ কর কাজ করতে পারবে।
এটা বিডের হলো হচ্ছে আপনার একদম এক ইঞ্চি থেকে ষোলো এম এম থেকে একদম আপনি আট ইঞ্চি পর্যন্ত কাজ করতে পারবেন। এটা হচ্ছে ওয়াট হচ্ছে বত্রিশশো ওয়াট, বত্রিশশো ওয়াট, এবং এটা হচ্ছে মেটাল বডি, মেটাল বডি।
বত্রিশশো ওয়াট। জি,
তো এই মেশিনটা যারা ক্রয় করবেন তারা কিন্তু অনেক হেভি কাজ করতে পারবেন এবং এটা লংজিভিটি ভালো। আরও একটি বিষয় আপনাকে দেখাচ্ছি, এই দেখেন এই মেশিনটা কিন্তু সার্কিট ব্রেকার সিস্টেম, যেটা বাজার অন্য মেশিনের মধ্যে এটা থাকে না।
ও আচ্ছা আচ্ছা, থাকে না।
মেশিন যদি লোড না নেয় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার অটো সার্কিটটা পড়ে যাবে।
জি, অটো,
এরপর আমাদের কাছে রয়েছে এই চার হাজার ওয়াটের দশ ইঞ্চি ক্যাপাসিটি, যেটা আপনি ষোলো এম এম থেকে দশ ইঞ্চি পর্যন্ত আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটারও আলাদা এরকম এক্সপেন্ডার থাকবে, আপনি মোটা চিকন সব ধরনের বিট ব্যবহার করতে পারবেন।
জি, আচ্ছা
এবং দেখেন এটা খুবই হেভি, এবং এখানে যে গিয়ার সিস্টেম, এটার প্রিমিয়াম সিস্টেমটা খুবই ভালো, এবং এটার বডিটা হচ্ছে মেটাল বডি, এবং এটাও কিন্তু সার্কিট ব্রেকার সিস্টেম, এবং রয়েছে ওয়াটার সিস্টেম।
আচ্ছা, ওয়াটার সিস্টেম যদি আমরা একটু দেখাই, এই যে ওয়াটার সিস্টেম, হ্যাঁ,
এবং এটা দিয়ে আপনারা হ্যাঁ এটা দিয়ে আপনারা ষোলো এম এম থেকে দশ ইঞ্চি পর্যন্ত বিট কাজ করতে পারবেন। এটা হচ্ছে চোদ্দো ইঞ্চির একটা বিট, আপনি দেখেন চোদ্দো ইঞ্চি, এটার ওয়েট দেখেন চোদ্দো ইঞ্চি একটা বিট এবং অনেক পাওয়ারফুল।
চোদ্দ ইঞ্চি। আসসালামু আলাইকুম জোবায়ের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জোবায়ের ভাই, আজকে তো একটা আনকমন মেশিন নিয়ে আসছেন ভাই।
জি জি, এটা মূলত আনকমন নয়, বাইরের দেশে এটা অনেক আগে থেকে চলে, বাংলাদেশেও চলতেছে, কিন্তু যারা বড় বড় কাজ করেন তারা এটা চিনেন।
আচ্ছা,
আমরা যারা বাড়ি নির্মাণ করি বা কোনো স্থাপনা তৈরি নির্মাণ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পানির লাইন, বিদ্যুতের লাইন, নানাবিধ কারণে কিন্তু আমাদের ছাদ ওয়ালগুলো রাউন্ড বা স্কোয়ার আকার হোল করতে হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা কিন্তু হাতুড়ি দিয়ে বাড়ি মেরে কাজ করি বা ছেনা দিয়ে ছেনি দিয়ে কাজ করি।
জি,
তো সেক্ষেত্রে আমাদের বিল্ডিংয়ে কিন্তু ক্ষতি সাধিত হয়, বিল্ডিংয়ের যেই কনস্ট্রাকশনের কোয়ালিটি সেটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, নষ্ট হওয়ার সম্ভবত মানুষেরও ডিস্টার্ব হয় প্রচুর।
হ্যাঁ, তো তো যারা আর সময় তো অনেক অপচয় হয়ই এবং লেবার কস্ট বেড়ে যায়।
জি জি জি, আচ্ছা
তো আমরা নিয়ে এসেছি মূলত ছাদ হোল করার অথবা কোর কাটার মেশিন বলে। এটা দিয়ে আপনার খুব সহজে আপনি একটা ছাদ নিঃশব্দে কম শব্দের মধ্যে এবং দ্রুত ড্রিল করতে পারবেন আর কি, বড় আকারে ড্রিলও বলা যায় এটাকে।
আচ্ছা, কোর কাটার মেশিন। আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল রয়েছে।
জি,
তারপর আমি কেন আমার কাছ থেকে সেই মেশিনটা ক্রয় করবেন, তো যারা এই ধরনের মেশিন দিয়ে কাজ করেন অথবা যারা বাড়ি নির্মাণ করবেন তারা যেন তাদের কনস্ট্রাকশনের কাজগুলো মেশিন ব্যবহার করে করান, সেই পরামর্শ আমার পক্ষ থেকে থাকবে।
আচ্ছা
এবং ভিডিওটা আপনার থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কেন বাজার থেকে একটা মেশিন ক্রয় না করে আমার কাছ থেকে ক্রয় করবেন, কী জন্য, সেটা বেনিফিটটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, একটু বলেন। ওকে ওকে, ঠিক আছে, তাহলে বলেন ভাই।
তো আমি প্রথম যে মেশিনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একশো ষাট এম এম এর একটি মেশিন, যেটা সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত হোল করার ক্যাপাসিটি রয়েছে।
জি, এইটা,
এটা এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি মেশিন। সাধারণত বাজারে এভারেজ সাইজ পাঁচ ইঞ্চি মেশিন পাওয়া যায়, কিন্তু আমার কাছে এই মেশিনটি সাড়ে ছয় ইঞ্চি রয়েছে।
জি,
এটার একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনি চাইলে এটা হাতেও কাজ করতে পারবেন, এভাবে দেওয়ালে কাজ করতে পারবেন, এভাবে হাতে কাজ করতে পারবেন।
আচ্ছা,
আবার আপনি চাইলে এটা মেশিনে এরকম সেট আপ করেও কিন্তু স্ট্যান্ডের মধ্যে সেট আপ করেও কিন্তু কাজ করতে পারবেন।
কাজ করতে পারবে, কাজ করতে পারবে,
তার মানে আপনি দুই রকমভাবে দুই দুইভাবে কাজ করতে পারবেন।
রাইট,
আরও একটি বিষয় রয়েছে, এই দেখেন এদিকে নিয়ে আসেন রফিক ভাই, এই যে দেখেন এটা কিন্তু আমার অনেক সময় আমাদের এই বিটগুলো হয় কি মোটা ছিদ্রি থাকে, আবার চিকন হোল থাকে।
জি, আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
যেমন একটা হয় বাইশ এম এম আর একটা হয় বত্রিশ এম এম। তো আমরা হয় কি দেখা যায় আপনার কাছে বাজার থেকে একটা বিট নিয়ে গেছেন, আপনার সেটা বত্রিশ এম এম এর, কিন্তু আপনার কাছে মেশিন আছে বাইশ এম এম এর।
জি, বাইশ এম এম এর,
আবার আপনি দেখা যায় একটা বাইশ এম এম মেশিন নিয়ে বিট নিয়ে গেছেন, আপনার কাছে মেশিন আছে বত্রিশ এম এম এর।
জি
তো সেক্ষেত্রে হয় কি আপনি একটা আলাদা এক্সটেনশন পাবেন, এরকম এরকম এক্সটেনশন থাকবে, যেটার মাধ্যমে আপনি চাইলে সব ধরনের যত ধরনের বিট রয়েছে সাইজ দুই ধরনের হয়, দোনো রকমের বিট আপনি ব্যবহার করতে পারবেন।
জি জি, আচ্ছা,
তো এই মেশিনটার মোট আপনি কটা দিক দেখালাম, প্রায় তিনটা আপনি সুবিধা বাজারের মেশিন থেকে বাড়তি পাচ্ছেন।
বাড়তি পাচ্ছেন আর কি।
এবং এই মেশিনটা কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, এমন না যে সুযোগ সুবিধা দেওয়ার পর আপনার প্রাইস বেশি, বাজার থেকে আপনি কম পাবেন এবং একটা তিন বছরের তিন বছরের বিক্রয়ত্ব সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, জি, আচ্ছা,
তো এই মেশিনটা হচ্ছে, এই যে দেখেন এখানে, এই মেশিনটা হচ্ছে খুবই শক্তিশালী এবং স্মুথলি সাউন্ড। এই দেখেন এই মেশিনটা হচ্ছে আপনার আরপিএম হচ্ছে দুই হাজার এবং একশো ষাট এম এম, প্রায় সাড়ে ছয় ইঞ্চির মতো হোল করার ক্যাপাসিটি, বড় বিট।
জি,
এবং এটা হচ্ছে ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট।
আচ্ছা, দুই হাজার ওয়াট।
হ্যাঁ,
আচ্ছা, তো এই মেশিনটার আপনারা প্রাইস কত রাখছেন ভাই?
এই মেশিনটার আপনি যদি শুধু মেশিন নিয়ে যান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
আর আপনি যদি বিট সহকারে নিয়ে যান তাহলে বিটের কোয়ালিটি অনুযায়ী দাম উঠানামা করবে, কিন্তু এটা শুধু মেশিন নিয়ে গেলে সতেরো হাজার টাকা পড়বে, সাথে আপনারা যা আছে মেশিন সব কিছু পাবেন।
দাম ওঠা নামা করবে, ওঠা নামা করবে।
আবার ওয়াটার সিস্টেম রয়েছে, যেখান দিয়ে এখান দিয়ে আপনি পানির লাইন লাগিয়ে দেওয়ার পরে এই পানির লাইন কিন্তু অটোমেটিক যাবে, আপনি হাত দিয়ে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অটোমেটিক লাইন চলে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এরপর যেটা দেখাচ্ছি, সাধারণত ছয় ইঞ্চির উপর যে মেশিনগুলো হয় সেগুলো কিন্তু একটু হেভি লাগে।
ওকে, ঠিক আছে। জি, আচ্ছা,
যখন আপনি আট ইঞ্চি হোল কাটবেন একটা বিল্ডিংয়ের আরসিসি ঢালাইয়ের হোল কাটবেন, সে কিন্তু মেশিনটা শক্তিশালী হতে হয়।
জি জি, আচ্ছা,
তো সেই জন্য আমরা নিয়ে এসেছি। দেখেন এটার বডিটা আপনি দেখেন, বাজার যে বডিগুলো আছে সেগুলো হচ্ছে প্লাস্টিক বডি, এটা হচ্ছে আয়রন বডি মানে লোহার বডি, এবং এটা খুবই হেভি।
বাহ, খুবই আচ্ছা, এটা কিন্তু সব সম্পূর্ণ একটা ইয়া বডি, লোহার বডি।
এবং এটা দিয়েও কিন্তু আপনারা চাইলে যেই কোনো বিডে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটা চিকন বিডেও কাজ করতে পারবেন, মোটা বিডেও কাজ করতে পারবেন।
মোটা বডিও কাজ কর কাজ করতে পারবে।
এটা বিডের হলো হচ্ছে আপনার একদম এক ইঞ্চি থেকে ষোলো এম এম থেকে একদম আপনি আট ইঞ্চি পর্যন্ত কাজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এটা বডিটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে এক্সেল ব্র্যান্ড, এক্সেল টুলস, এবং এটার ওয়াট হচ্ছে আপনার ওয়াট হচ্ছে বত্রিশশো ওয়াট, বত্রিশশো ওয়াট, এবং এটা হচ্ছে মেটাল বডি, মেটাল বডি।
বত্রিশশো ওয়াট। জি,
তো এই মেশিনটা যারা ক্রয় করবেন তারা কিন্তু অনেক হেভি কাজ করতে পারবেন এবং এটা লংজিভিটি ভালো। আরও একটি বিষয় আপনাকে দেখাচ্ছি, এই দেখেন এই মেশিনটা কিন্তু সার্কিট ব্রেকার সিস্টেম, যেটা বাজারে অন্য মেশিনের মধ্যে এটা থাকে না।
ও আচ্ছা আচ্ছা, থাকে না।
মেশিন যদি লোড না নেয় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার অটো সার্কিটটা পড়ে যাবে।
জি, অটো অটো সার্কিটটা পড়ে যাবে, মানে মেশিনের কোনো ক্ষতি হবে না আর কি।
এবং রয়েছে এবং রয়েছে ওয়াটার সিস্টেম, এই যে দেখেন এই যে ওয়াটার সিস্টেম, ওয়াটার সিস্টেম।
আচ্ছা, এই যে দেখ ওয়াটার সিস্টেম, এই যে এখানে ওয়াটার সিস্টেম দেওয়া আছে। জি,
তো এই মেশিনটার প্রাইস হচ্ছে ভাইয়া শুধু মেশিন উইদাউট বিট ছাড়া এই মেশিনটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, শুধু মেশিনটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
শুধু মেশিনটা। জি,
এরপর আমাদের কাছে রয়েছে এই চার হাজার ওয়াটের দশ ইঞ্চি ক্যাপাসিটি, যেটা আপনি ষোলো এম এম থেকে দশ ইঞ্চি পর্যন্ত আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটারও আলাদা এরকম এক্সপেন্ডার থাকবে, আপনি মোটা চিকন সব ধরনের বিট ব্যবহার করতে পারবেন।
জি, আচ্ছা
এবং দেখেন এটা খুবই হেভি এবং এখানে যে গিয়ার সিস্টেম, এটার প্রিমিয়াম সিস্টেমটা খুবই ভালো এবং এটার বডিটা হচ্ছে মেটাল বডি এবং এটাও কিন্তু সার্কিট ব্রেকার সিস্টেম এবং রয়েছে ওয়াটার সিস্টেম।
আচ্ছা, ওয়াটার সিস্টেম যদি আমরা একটু দেখাই, এই যে ওয়াটার সিস্টেম, হ্যাঁ,
এবং এটা দিয়ে আপনারা হ্যাঁ এটা দিয়ে আপনারা ষোলো এম এম থেকে দশ ইঞ্চি পর্যন্ত বিট কাজ করতে পারবেন। এরপর আরও অনেক আরও শক্তিশালী মেশিন আমার কাছে রয়েছে এবং আমাদের কাছে এই বিটগুলা আপনি দেখলে অবাক হবেন। ওই যে এখানে আমরা সামনে রেখেছি, এই যে দেখেন এই বিটটা কিন্তু সবচেয়ে বড় বিট, আপনি কিন্তু এই সাইজের বিট কিন্তু পাবেন না বাজারে, খুব একটা পাবেন না।
এইটা। আচ্ছা,
এটা হচ্ছে চোদ্দো ইঞ্চির একটা বিট, আপনি দেখেন চোদ্দো ইঞ্চি, এটার ওয়েট দেখেন চোদ্দো ইঞ্চি একটা বিট এবং অনেক পাওয়ারফুল।
চোদ্দ ইঞ্চি, অনেক পাওয়ারফুল।
জি, তো যারা বন্ধুরা যারা কনস্ট্রাকশনের কাজ করেন অথবা যারা এই ইলেকট্রিক ইলেকট্রিক স্যানিটারিজ কাজ করেন এবং যারা বিল্ডিং নির্মাণ করেন, যারা বিল্ডিং তৈরি করেন, আমি তাদেরকে বলবো আপনারা আপনাদের বিল্ডিংয়ের সুরক্ষার জন্য এবং যেন তারা এই কোর কাটাগুলো মেশিন দিয়ে কাজ করেন মিস্ত্রি দিয়ে, এবং মিস্ত্রি ভাইদেরকে বলবো, কন্ট্রাক্টর ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের কাজ দ্রুত গতিতে হওয়ার স্বার্থে এবং সময় সাশ্রয় এবং কাজের সৌন্দর্যের জন্য আপনারা যখন মেশিনগুলো ব্যবহার করবেন ইনশাল্লাহ আপনাদের উত্তরোত্তর ব্যবসা ভালো হবে, কাজ বেশি পাবেন। এবং আপনারা যদি এই ধরনের উন্নত মেশিনগুলো ক্রয় করতে চান এবং হেভি কোয়ালিটি, আপনারা আর কোথাও নয়, সোজা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি এনাম মার্কেট দ্বিতীয় তলা জোবায়ের এন্টারপ্রাইজে চলে আসবেন। যে দেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো কুরিয়ার করে থাকি, ট্রান্সপোর্টের কন্ডিশনের মাধ্যমে পাঠাই। আবার কেউ চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন। শুক্রবার ব্যতীত আমাদের সব দিন খোলা এবং সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। তো যারা এই মেশিনগুলো, এই মেশিনটা কিন্তু আমি প্রাইস বলি নাই, এই মেশিনটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু খুবই হেভি মেশিন।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, খুবই হেভি মেশিন, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এবং হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ আপনাদের জন্য আমি নিজে চায়না থেকে এই মেশিনগুলোর কোয়ালিটি যেগুলা কাস্টমার আমাদেরকে কোনো অভিযোগ দেয় সেটার অনুপরিবর্তিত আমরা কিন্তু আপডেট করে নিয়ে আসি।
আচ্ছা, আপডেট আপডেট করে নিয়ে আসেন আর।
তো আপনারা যারা কোর কাটার মেশিন ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই আপনারা জোবায়ের এন্টারপ্রাইজে আসবেন, এসে দেখে যদি ভালো লাগে আমার কাছ থেকে মেশিনগুলো ক্রয় করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।